Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকেও আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং ডাব্লিউবি এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ সিলেবাস অনুযায়ী তিরিশটি প্রশ্নোত্তর আলোচনা করতে চলেছে। তো দেখো, আজকে এটি আমাদের সেট নাম্বার টুয়েলভ। এর আগে কিন্তু অলরেডি আমাদের এগারোখানা সেট কমপ্লিট হয়ে গিয়েছে। আর প্রত্যেক দিন রাত্রি নটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। আর তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো থেকে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। প্রচুর জিকে প্রশ্ন এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে পেয়ে যাবে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, খুবই সহজ একটি প্রশ্ন। তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে যে খুব একটা হাই লেভেলের প্রশ্ন আসবে তা কিন্তু নয়। তো এই টাইপের তোমাদের ইজি টু মডারেট লেভেলে প্রশ্ন আসবে। তো ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? তো ভারতের বর্তমান রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো দুই নম্বর, পান্নালাল ঘোষ তিনি কোন বাদ্যযন্ত্র বাজাতেন? দেখো, জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেতার, তবলা, সন্তুর নাকি বাঁশি? তো দেখো, তোমরা কিন্তু ছবি দেখেই বুঝতে পারছো, এই যে পান্নালাল ঘোষ তিনি কিন্তু বাঁশি বাজাতেন, অর্থাৎ বাঁশি বাদক। এবং প্রচুর পরীক্ষাতে এসএসসি এবং পিএসসির প্রচুর পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, বাছাই করা প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তিন নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে পরীক্ষাতে প্রায় পনেরোটার মতো প্রশ্ন আসবে। ওকে, সুতরাং এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, সম্প্রতি কোন দুই ভারতীয় দাবা গ্র্যান্ডমাস্টার দু হাজার পঁচিশ সালের ইউরোপিয়ান চেস ক্লাবে কাপে স্বর্ণপদক জিতেছেন? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি সম্প্রতি ডি গুকেশ ও দিব্যা দেশমুখ এরা কিন্তু স্বর্ণপদক পেয়েছেন, ওকে, ইউরোপিয়ান চেস ক্লাব কাপে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, ঘূর্ণিঝড় মোন্থা এটি নামকরণ করেছে কোন দেশ? ঘূর্ণিঝড় মোন্থা এটি নামকরণ করেছে কোন দেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের option C Thailand. Okay, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। তো দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মোটামুটিভাবে দুই মাসের মতো সময় রয়েছে। তো এই সময়গুলো তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। আর দেখো, আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে গত আঠাশে অক্টোবর থেকে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়েছে।
এই ব্যাচে কিন্তু ভর্তি চলছে। এই ব্যাচে সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু রয়েছে। সমস্ত বিষয়ে তোমরা কিন্তু টপিক ধরে ধরে ক্লাস পেয়ে যাবে। পুরো কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত এবং ইংরেজি বিশেষ করে কিন্তু এখানে জোর দেওয়া হচ্ছে। একদম বেসিক লেভেল থেকে অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা এই ব্যাচে পেয়ে যাবে। পিডিএফ ডাউনলোড করতে পারবে, প্রত্যেক দিন মক টেস্ট নেওয়া হবে, অর্থাৎ সারাদিন যা যা ক্লাসগুলো করানো হবে তার উপর কিন্তু মক টেস্টও নেওয়া হবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই এবং আঠাশে অক্টোবর থেকে অলরেডি ব্যাচ শুরু হয়েছে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো অথবা ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ আগামী বছর ফিফা আন্ডার সেভেন্টিন বিশ্বকাপ পুরুষ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? দেখো চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। Option A Qatar, option B Morocco, option C Brazil নাকি অপশন ডি আর্জেন্টিনা। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপরে দেখে নাও যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে ফিফা আন্ডার সেভেন্টিন বিশ্বকাপ পুরুষ এটি কাতারে অনুষ্ঠিত হতে চলেছে। এরপরে দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন। দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ব্যাক টু ব্যাক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। কৃষি বিজ্ঞানে সম্প্রতি কৃষি বিজ্ঞানে অবদানের জন্য দু হাজার পঁচিশ সালের রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কারের বিজ্ঞান টিম পুরস্কার এটি কোন দলকে প্রদান করা হয়েছে? Option A ISRO, option B D R D O, option C team Aroma Mission C S I R নাকি আইসিএআর। তো দেখো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কৃষি বিজ্ঞানে অবদানের জন্য সঠিক উত্তর হয়ে যাবে টিম অ্যারোমা মিশন সিএসআইআর, এই টিমকে কিন্তু বিজ্ঞান টিম পুরস্কার প্রদান করা হবে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো সাত নম্বর, সম্প্রতি কোন রাজ্য বনভূমি বৃদ্ধি করতে বনমিত্র এই স্কিম লঞ্চ করেছে? হরিয়ানা, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ নাকি বিহার? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে option A Haryana. Okay, next দেখো আট নম্বর, বর্তমান উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর নাম কি? তো দেখো বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের তালিকা এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু এগুলো গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার আগে একবার দেখে নেবে। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বর্তমান উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর নাম পুষ্কর সিং ধামি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো নয় নম্বর, অপারেশন সিন্দুর এটি কবে সংগঠিত হয়েছিল?
তো দেখো এই যে অপারেশন সিন্দুর, এগুলো কিন্তু তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে সে সমস্ত পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখো অপারেশন সিন্দুর এটি সংগঠিত হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের দু হাজার পঁচিশের সাতই মে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো দশ, সম্প্রতি কবে গুজরাটের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছিল? তো দেখো সম্প্রতি কিন্তু একটি ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে, কোথায়? গুজরাটের আহমেদাবাদে। তারিখটা কবে? তো তারিখটা মনে রাখবে বারোই জুন দু হাজার পঁচিশ, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ইলেভেন, ভারতবর্ষের সবথেকে জনবহুল রাজ্য কোনটি? চারটের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? অর্থাৎ কোন রাজ্যে সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রাজস্থান নাকি উত্তরপ্রদেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের ভারতবর্ষের সবথেকে জনবহুল রাজ্য হলো উত্তরপ্রদেশ। ওকে, সবথেকে জনসংখ্যা বেশি রয়েছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন দেখো ভারতের সর্ববৃহৎ রাজ্য কোনটি? যদি বলা হয় আয়তনের দিক থেকে সবথেকে বড় রাজ্য কোনটি, সঠিক উত্তর হবে রাজস্থান। যদি বলা হয় আয়তনের দিক থেকে সবথেকে ছোট রাজ্য কোনটি, সঠিক উত্তর হয়ে যাবে গোয়া। ওকে, আর ভারতের সর্বাপেক্ষা জনবিরল রাজ্য কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে সিকিম। ভারতের সর্বোচ্চ জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে বিহার। আর ভারতের সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি হবে? অরুণাচল প্রদেশ। তো এগুলো পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তালিকা আকারে করে দেওয়া রয়েছে, পারলে এগুলো খাতায় নোট করে রাখবে, পরীক্ষার আগে রিভিশন করতে কিন্তু সুবিধা হবে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট জিকে থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, the last supper এই চিত্রটি কার আঁকা? তো দেখো the last supper এই চিত্রটি সঠিক উত্তর হয়ে যাবে option B Leonardo da Vinci. Leonardo da Vinci এর কিন্তু এই চিত্রটি আঁকা the last supper, এবং এই প্রশ্নটি কিন্তু পরীক্ষাতে প্রচুরবার এসেছে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং এই ছবিটি দেখো চোদ্দোশো পঁচানব্বই থেকে চোদ্দোশো আটানব্বই এই সময়ের মধ্যে কিন্তু এই ছবিটা আঁকা হয়েছিল। বিখ্যাত চিত্রকর কে এঁকেছিল? বিখ্যাত চিত্রকর লিওনার্দো দা ভিঞ্চি। নেক্সট দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অঙ্কুরিত বীজে কোন ভিটামিন পাওয়া যায়? অঙ্কুরিত বীজে কোন ভিটামিন পাওয়া যায়? সঠিক উত্তর কী হবে? তো দেখো অঙ্কুরিত বীজে ভিটামিন সি দেখতে পাওয়া যায়, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দ, গৌতম বুদ্ধের বাণীর প্রথম প্রচারকে কি বলা হয়?
তো দেখো গৌতম বুদ্ধের বাণীর প্রথম প্রচারকে বলা হয় ধর্মচক্র প্রবর্তন। ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে প্রচুরবার বিভিন্ন পরীক্ষাতে এসেছে। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো, ভারতবর্ষের ভোট অধিকার ও নির্বাচিত হওয়ার যে অধিকার সেটি একটি কি অধিকার? মৌলিক অধিকার, স্বাভাবিক অধিকার, সাংবিধানিক অধিকার নাকি আইনি অধিকার? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো ভারতবর্ষের যে ভোট অধিকার এবং নির্বাচিত হওয়ার অধিকার, সঠিক উত্তর হয়ে যাবে এটি একটি সাংবিধানিক অধিকার। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো, অ্যান্টিবডি এটি কোথায় উৎপন্ন হয়? তো দেখো অ্যান্টিবডি সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, এটি কিন্তু লসিকাতে উৎপন্ন হয়। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো প্রত্যেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাছাই করা প্রশ্ন। তোমরা এই সমস্ত প্র্যাকটিস সেট থেকে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমন পেয়ে যাবে। নেক্সট দেখো সতেরো, ভারতীয় হোমরুল সমাজের প্রতিষ্ঠাতাকে? তো দেখো ভারতীয় হোমরুল সমাজের প্রতিষ্ঠাতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে বাল গঙ্গাধর তিলক। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ সংগঠন যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেমন দেখো ভীষণ গুরুত্বপূর্ণ এশিয়াটিক সোসাইটি পরীক্ষাতে প্রচুরবার এসেছে, সঠিক উত্তর হবে Sir William Jones. School Book Society David Hare. Brahmo Samaj Raja Rammohan Roy. Tattvabodhini Sabha Debendranath Thakur. Prarthana Samaj এটি হয়ে যাবে আত্মারাম পাণ্ডুরঙ্গ। তো এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো এখানে তালিকা আকারে কিন্তু গুরুত্বপূর্ণ করে দেওয়া রয়েছে, ওকে, বাছাই করে দেওয়া রয়েছে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য। তো এরপরে দেখো নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, লু এবং আধি সাধারণত কোন ঋতুতে দেখতে পাওয়া যায়? লু এবং আধি এগুলো সাধারণত কোন ঋতুতে দেখতে পাওয়া যায়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এগুলো কিন্তু গ্রীষ্মকালে দেখতে পাওয়া যায়। লু আধি এগুলো কি? এগুলো হচ্ছে উষ্ণ এবং শুষ্ক প্রকৃতির একটি বায়ু এবং এগুলো কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? এগুলো হচ্ছে উত্তর পশ্চিম ভারতে দেখতে পাওয়া যায়, বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান এইসব রাজ্যে। তো নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, ইতিহাস থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুসলিম লীগ এটি কবে পাকিস্তান প্রস্তাব গ্রহণ করে? মুসলিম লীগ কবে পাকিস্তান প্রস্তাব গ্রহণ করে? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো চল্লিশ সালে, নাইনটিন ফর্টি। লাহোর অধিবেশনে তেইশে মার্চ ফজলুল হক এই প্রস্তাব কিন্তু উত্থাপন করেন। এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। নেক্সট দেখো কুড়ি নম্বর, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নিম্নলিখিত কোন দ্রাঘিমা ভারতীয় প্রমাণ সময় হিসেবে সূচিত করে? কোন দ্রাঘিমাটা ভারতীয় প্রমাণ সময় হিসেবে সূচিত করে? সঠিক উত্তর হয়ে যাবে বিরাশি ডিগ্রি বিরাশি পয়েন্ট ফাইভ ডিগ্রি পূর্ব। ওকে, তো এটি হচ্ছে অ্যাকচুয়ালি এলাহাবাদের যে স্থানীয় সময়, সেটা হচ্ছে এই এলাহাবাদের স্থানীয় সময় বা এলাহাবাদের দ্রাঘিমাংশ, এবং এটা দিয়েই কিন্তু আমাদের গোটা ভারতের প্রমাণ সময় হিসেবে ধরা হয়। ওকে, অর্থাৎ এই যে দ্রাঘিমা বিরাশি পয়েন্ট ফাইভ ডিগ্রি পূর্ব, এই অঞ্চলটা হচ্ছে এলাহাবাদ অঞ্চল, এবং এখানকার যে সময়টা, সেই সময়টাকে গোটা ভারতবর্ষের প্রমাণ সময় হিসেবে ধরা হয়। ওকে, পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি প্রচুরবার এসেছে এবং তোমাদের আপকামিং পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো এটা মনে রাখবে যে ভারতীয় প্রমাণ সময় হচ্ছে বিরাশি পয়েন্ট ফাইভ ডিগ্রি পূর্ব, এই দ্রাঘিমাকে ধরে করা হয়। নেক্সট দেখো একুশ, বোম্বাইতে আর্য সমাজ এটি কবে প্রতিষ্ঠিত হয়? বোম্বাইতে আর্য সমাজ এটি কবে প্রতিষ্ঠিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে বোম্বাইতে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয় আঠেরোশো পঁচাত্তর সালে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই আর্য সমাজের প্রতিষ্ঠাতা হলেন দয়ানন্দ সরস্বতী। এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো বাইশ, হাজারো দ্বীপের দেশ নামে পরিচিত কোন দেশ? আফ্রিকা, ফিনল্যান্ড, কিউবা নাকি রোম? তো দেখো হাজারো দ্বীপের দেশ নামে পরিচিত, সঠিক উত্তর হয়ে যাবে ফিনল্যান্ড। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পাশাপাশি দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ দেশের উপনাম যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেমন দেখো দারুচিনির দ্বীপ শ্রীলঙ্কা হয়ে যাবে সঠিক উত্তর, পৃথিবীর রুটির ঝুড়ি পেইরি হয়ে যাবে সঠিক উত্তর, এশিয়ার ডিমের ঝুড়ি অন্ধ্রপ্রদেশ হয়ে যাবে সঠিক উত্তর, ইউরোপের ক্রীড়াভূমি সুইজারল্যান্ড হয়ে যাবে সঠিক উত্তর, কফি বন্দর বলা হয় রিও ডি জেনেরোকে এবং দক্ষিণের ব্রিটেন বলা হয় নিউজিল্যান্ডকে। তো এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, বাছাই করা পারলে তোমরা কিন্তু খাতায় নোট করবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে রিভিশন করতে তোমাদের সুবিধা হবে। নেক্সট দেখো তেইশ নম্বর, রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত বছর? তো দেখো পার্লামেন্টের দুটো কক্ষ, পার্লামেন্টের দুটো কক্ষ, একটা হচ্ছে উচ্চ কক্ষ, একটা নিম্নকক্ষ। উচ্চ কক্ষ মনে রাখবে রাজ্যসভা আর নিম্নকক্ষ মনে রাখবে লোকসভা। তো রাজ্যসভার সদস্যদের মেয়াদ সর্বদা সঠিক উত্তর হয়ে যাবে ছয় বছর। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর লোকসভা সদস্যদের মেয়াদ কত? লোকসভা সদস্যদের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। তো এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলায় চৈতন্যদেবের সমসাময়িক সুলতানের নাম কি? তো দেখো বাংলায় চৈতন্যদেবের সমসাময়িক সুলতানের নাম হলো আলাউদ্দিন হোসেন শাহ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, কম্পিউটার সাক্ষরতা দিবস কবে পালন করা হয়?
তো দেখো দুই ডিসেম্বর কিন্তু কম্পিউটার সাক্ষরতা দিবস পালন করা হয়। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে কী মাপা হয়? তো দেখো স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে সঠিক উত্তর হয়ে যাবে বস্তুর ভার মাপা হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিমাপক যন্ত্র, এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেমন দেখো বস্তুর ভর, বস্তুর ভরটা মাপা হয় সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে। স্ক্রুগেজ এটি মাপা হয় তারের ব্যাস। স্লাইড ক্যালিপাস এটি দিয়ে মাপা হয় পাতের বেধ। ওকে, আর ভার্নিয়ার স্কেল দিয়ে কি মাপা হয়? সূক্ষ্ম দৈর্ঘ্য। নেক্সট দেখো সাতাশ, নিষ্ক এবং মনা নামে দুটি মুদ্রা কোন যুগে প্রচলিত ছিল? তো দেখো নিষ্ক এবং মনা নামে দুটি মুদ্রা সঠিক উত্তর হয়ে যাবে বৈদিক যুগে প্রচলিত ছিল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো আঠাশ, নিচের কোনটি এক ধরনের মূল? পেঁয়াজ, আলু, গাজর নাকি আদা? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ম্যাক্সিমাম ছেলেমেয়েরা কিন্তু এই প্রশ্নের উত্তর ভুল করবে। সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও যে নিচের কোনটি এক ধরনের মূল। তো দেখো পেঁয়াজ, আলু, আদা এগুলো কিন্তু মূল নয়। সঠিক উত্তর হয়ে যাবে গাজর, এটি কিন্তু এক ধরনের মূল। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো উনত্রিশ, কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক এটি কোথায় অবস্থিত? কোন রাজ্যে? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, সিকিম নাকি জম্মু কাশ্মীর? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক এটি অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে সিকিমে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, পাশাপাশি দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। যেমন দেখো সাতপুরা জাতীয় উদ্যান এটি মধ্যপ্রদেশে অবস্থিত। বানরঘাটা জাতীয় উদ্যান এটি কর্ণাটকে অবস্থিত। মেরিন জাতীয় উদ্যান এটি গুজরাটে অবস্থিত। গির জাতীয় উদ্যান এটিও গুজরাটে অবস্থিত। চন্দ্রপ্রভা অভয়ারণ্য এটি কিন্তু উত্তরপ্রদেশে অবস্থিত। ওকে, নেক্সট দেখো তিরিশ, ইংরেজরা কত সালে হুগলি জেলা গঠন করে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সতেরোশো পঁচানব্বই সালে ইংরেজরা কিন্তু হুগলি জেলা গঠন করে। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ তিরিশটি জিকে প্রশ্নোত্তর, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নোত্তর। তোমরা এই তিরিশটি প্রশ্নোত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর প্রত্যেক দিন রাত নটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। আর তোমাদের যেটা প্রথমেই বলা হলো যে তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আমাদের CRP Academy তত্ত্বাবধানে দেখো অলরেডি আঠাশে অক্টোবর থেকে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। এই ফাউন্ডেশন ব্যাচে তোমরা কিন্তু পরীক্ষার জন্য সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে। পুরো কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু টপিক ধরে ধরে ক্লাস পেয়ে যাবে। গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে চ্যাপ্টার ধরে ধরে তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। অর্থাৎ তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ পাবে। পিডিএফগুলো চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারবে, এ ফোর সাইজের পিডিএফ দেওয়া হবে। ওকে, প্রত্যেক দিন তোমাদের জন্য কিন্তু অধ্যায় ধরে ধরে মক টেস্ট নেওয়া হবে। অর্থাৎ সারাদিন যা যা ক্লাসগুলো হবে যে সমস্ত টপিকগুলোর ওপর, তার উপর তোমাদের জন্য কিন্তু মক টেস্ট নেওয়া হবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসের সুবিধাও তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই ব্যাচ থেকে পেয়ে যাবে। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই এবং বর্তমানে কিন্তু অফার চলছে। তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, বেশি দিন কিন্তু সময় নেই। তো এই সময়গুলো তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। আর এটা হচ্ছে আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP Academy র অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হওনি, এই সমস্ত সমস্ত সুবিধার জন্য তোমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হতে পারো একদম ফ্রিতে। তার জন্য কি করবে দেখো, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy, আর এইখানে দেখবে তোমাদের জয়েন লিখে একটা বাটন আসবে। তো এই জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটা আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। দেখো অলরেডি কিন্তু দু লক্ষেরও বেশি, প্রায় দু লক্ষেরও বেশি কিন্তু মেম্বার আমাদের এই টেলিগ্রামে যুক্ত হয়েছে। ওকে, ধন্যবাদ।